নমস্কার, Ami Bhaskar চক্রবর্তী আর আপনারা দেখছেন আমার চ্যানেল Ami Bhaskar. আজকে আমি <clears throat> দু একটা কথা বলবো এই আমাদের rgkar কাণ্ড নিয়ে। এই পলিগ্রাফ টেস্ট, এই পলিগ্রাফ টেস্ট হচ্ছে এমনই টেস্ট যেখানে তদন্তকারী অফিসারেরা তদন্তকারী অফিসারেরা কোনো রকম কোনো ক্লু বা রাস্তা যখন না পায় আর যখন চাপ থাকে যে অপরাধীকে ধরতেই হবে, অপরাধীর কিনারা করতে হবে, তখন তাদের লাস্ট উপায় হচ্ছে এই পলিগ্রাফি টেস্ট। পলিগ্রাফি টেস্টে কতগুলো কয়েকজন ডাক্তারের সামনে কতগুলো টেস্ট এর যে মেশিনারি আছে সে জিনিসগুলো ফিট করে মানুষের শরীরে, সেটা একটা কম্পিউটারের মাধ্যমে, ডেস্কটপের মাধ্যমে দেখা হয়। সে যদি তাকে যে ইনভেস্টিগেশন অফিসারেরা আছে, যে তদন্তকারী টিম আছে, তারা সেখানে উপস্থিত থাকে। যখন একটা মানুষকে যখন কন্টিনিউ ইন্টারোগেশন করার পরও কিছু না পায়, তার থেকে যদি এভিডেন্স না পায় এবং যে জিনিসটার সম্বন্ধে আমি তদন্ত করছি সেই জিনিসটা যদি লোপাট হয়ে যায়, সেই জিনিসের যদি ঠোস এভিডেন্স লোপাট হয়ে যায়, তখন পলিগ্রাফ টেস্ট হয়। পলিগ্রাফ টেস্টে একটা মানুষ মিথ্যে বলছে কি সত্যি বলছে, সেটা যদি মিথ্যে বলে, যে কোশ্চেনমালা সাজিয়ে নিয়ে আসে তার মধ্যে তাকে যে কোশ্চেন করা হয়, যাকে সন্দেহ করা হচ্ছে সে এই অপরাধের সঙ্গে সে ইনভলভমেন্ট আছে, সেই টেস্টের জন্য তার থেকে তাকে আদালতের কাছ থেকে তদন্তকারী সংস্থাকে অনুমতি নিতে হয়। আদালত যখনই অনুমতি দিতে হয় দেয়, তখন তার স্থান, কাল, দিন বলতে হয়, সেটাও আদালতের থেকে অনুমতি নিতে হয়। আর যার টেস্ট করা হবে তার থেকেও অনুমতি নিতে হয়। তিনটে অনুমতি নেওয়ার পরে পলিগ্রাফ টেস্ট হয়। আর পলিগ্রাফ টেস্টে তার যে হার্টবিট, তার যে পালস, সে যে মিথ্যে কথা বলছে কিনা, তাকে একের পর এক কোশ্চেন করা, এমন এমন কঠিন প্রশ্ন করা হয় যে তার শরীর দিয়ে ঘাম বেরোচ্ছে কিনা, তার নার্ভাসনেস কতটা, তাহলে তো বোঝা যায় যে সে স্বাভাবিকের থেকে অস্বাভাবিক। তার উপর বেস করে তার উপর বেস করে বলা হয় যে সে মিথ্যে বলছে এবং সে এই কেসের সঙ্গে ইনভলভমেন্ট আছে, তাকে মানসিক আরও প্রেশার দেওয়া হয়, দিয়ে তার থেকে কবুল করানো হয়। কিন্তু কথা হচ্ছে যে কোনোদিন অপরাধ করেনি সে, তাকে পলিগ্রাফ টেস্ট করালে তার ফল পাওয়া যায়। আর যে জন্ম থেকে অপরাধ করে আসছে, যে জন্ম থেকে মিথ্যে বলে আসছে, তার কাছে পলিগ্রাফ টেস্ট কি রেজাল্ট আনবে?
কথাটা বুঝতে পেরেছেন? তার কাছে এই পলিগ্রাফ টেস্ট কি আসবে? কিচ্ছু না, তার কিচ্ছু যায় আসে না। তারা এরমভাবে করে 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 একে ওকে মিথ্যে বলে বলে মিথ্যে বলে বলে মিথ্যে রাজ্যে বাস করছে, মিথ্যে রাজা হয়ে গেছে। মিথ্যে রাজারাই তো অপরাধ করে, মিথ্যেকেই নিয়ে তো বেঁচে আছে। তাই মিথ্যের আবার পলিগ্রাফ টেস্ট কি? যদি সত্য লোক যদি ভুল করে কোনো অপরাধ করে ফেলে, তাহলে তাকে তো পলিগ্রাফ টেস্ট করতে হয় না, তাকে তো এমনি কোশ্চেন করলেই উত্তর পাওয়া যাবে। পলিগ্রাফ টেস্ট হচ্ছে মানে এমনই জিনিস, ভেবে নিন এবার কি হবে। এই তদন্তের কুলকিনারা পাওয়া বড় কষ্ট। ধর্ষকদের ধরা এবং ধর্ষকদের চিহ্নিত করা এবং কে যে অত্যাচার করেছে তাকে যে ধরা বড় কষ্ট, পসিবল নয়। আমরা যতই বলি we want justice, we want justice, justice কিভাবে আসবে সেটাই তো ভাবা মুশকিল। যাই হোক, আর কি করা যাবে, পরশুদিন আমিও যাচ্ছি, দেখা যাক কি করব। কিন্তু এই পলিগ্রাফ টেস্ট যা হচ্ছে না, আমার মনে হয় না কিছু হবে। আমি যুক্ত ছিলাম এসবের সঙ্গে, আমি তো বলছি সব মুশকিল আছে, খুবই কষ্টকর ব্যাপার। একটা নিজেরই ভাবতে বাজে লাগছে। এবার যারা একদম দাগি অপরাধী, দাগি ক্রিমিনাল, এত যার বিরুদ্ধে এত ষড়যন্ত্র, এত কিছুতে কোন জায়গাতে নেই বলুন না আপনি? শিক্ষা থেকে, রেশন থেকে, পৌর প্রশাসন থেকে কোন জায়গাতে নেই? কয়লা, বালি, গরু, যা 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 আছে সব কিছুতে হয়েছে, আর সব কিছুতে হয়েছে। শিক্ষা, হায় ভগবান, কোথায় গিয়ে ঠেকেছে পশ্চিমবঙ্গ। স্বাস্থ্য, সেটাও বিক্রি। কি হয়েছে? দেহ, সেও লোপাট, অঙ্গ প্রত্যঙ্গ সেও লোপাট, কি অবস্থা। আর পলিগ্রাফ টেস্ট দিয়ে এখন বলা হচ্ছে যে সত্য উদ্ঘাটন হবে। দেখুন, আমি তো আমার কথা বললাম, আপনারা দেখুন কি হয়। পসিবল নয়। এগুলো একটা পন্থা ইনভেস্টিগেশনটাকে লঙ্গার করার জন্য এবং খুনিকে ধরার জন্য। কিন্তু যে খুনি হ্যাবিচুয়াল খুনি, যে খুনি সমস্ত কিছু লোপাট করে দিয়ে তারপরে সে বলছে আমি সিবিআইকে দিয়ে ইনকোয়ারি করাবো, সমস্ত কিছু লোপাট করে দিয়েছে, কিছু নেই আর। দেহ তাড়াতাড়ি পুড়িয়ে দিয়েছে, আমি আগের ভিডিওতে বলেছি, দেহ তাড়াতাড়ি পুড়িয়ে দিয়েছে, দেহ প্রিজার্ভ করেনি, কি বলবো, দেওয়ালও ভেঙে দিয়েছে, জায়গাকে সিল করেনি, পুলিশ পিকেট দেয়নি। ইনভেস্টিগেশন অফিসার কি করবে? পসিবল? পাঁচ দিন ছ দিন পরে সিবিআইয়ের কাছে কেস দিয়েছে, পসিবল? পুরো টোটাল। এখন তো শুনছি নাকি পোস্টমর্টম রিপোর্টও জালিয়াতি হয়েছে। ওর ভেতরে যে ল্যাঙ্গুয়েজ লেখা হয়েছে সে ল্যাঙ্গুয়েজ নাকি ম্যানুয়ালি সাপোর্ট করে না।
চিন্তা করে দেখুন কি হবে। টোটালি ক্রাইমটাকে অর্গানাইজ ক্রাইম হয়েছে, টোটালি ক্রাইম অর্গানাইজ ক্রাইম হয়েছে। এই অর্গানাইজ ক্রাইম যে করিয়েছে একজনের পক্ষে সম্ভব নয়। আমলা গামলা যত আছে না জুড়লে অর্গানাইজ ক্রাইম সমস্যা হতো না। অর্গানাইজ ক্রাইম হয়েছে এমনি এমনি হয়েছে, এমন কিছু মেয়েটি জেনে গেছে যেটার জন্য বিশাল বড় একটা জিনিস হতো, সেই জন্যই তাকে এইভাবে সরে যেতে হয়েছে। সে আমার মেয়ে হোক, আমার বোন হোক, আমার বাড়ির মেয়ে হোক, আমার বোন হোক, আমার মহিলা হোক, যেই হোক, আমার রাজ্যের তো, আমার দেশের তো একটা মহিলা। চিন্তা করে দেখুন এবার কি হবে। এই পলিগ্রাফ টেস্ট বলছে, পলিগ্রাফ, দেখা যাক পলিগ্রাফ। আপনারাও দেখবেন, অনেক কিছু শিখছেন, আপনারাও শিখছেন, যত রকমভাবে হচ্ছে আপনারা অনেক কিছু শিখছেন। আমার রাজ্যের জনগণ, আমার দেশের জনগণ অনেক কিছু শিখছে, আমরাও শিখছি। পলিগ্রাফ টেস্ট দেখা যাক, চলুন দেখা যাক। ধন্যবাদ, কেমন লাগলো অবশ্যই জানাবেন। সাবস্ক্রাইবের জন্য বলবো না, কমেন্টসের জন্য বলবো না, এটা একটা আওয়াজ, ভেতর থেকে আওয়াজ, ভালো লাগছে না অ্যাকচুয়ালি। এই যে জিনিসগুলো মাথার মধ্যে ঘুরছে, তো জিনিসগুলো মাথার মধ্যে ঘুরছে। এক সময় তো আমিও এসব মানে ইনভেস্টিগেশন ফিনভেস্টিগেশনে যুক্ত ছিলাম, মাথার মধ্যে ঘুরছে, কিন্তু কিছু করার নেই যে আমার, কিছু করার নেই। এই যে এমনভাবে বেঁধে রেখেছে না মানুষকে, এমনভাবে বেঁধে রেখেছে, বড় কষ্ট লাগছে। আর কি করবো, কিছু নেই, আর কিছু করার নেই। পলিগ্রাফ টেস্ট, পলিগ্রাফ টেস্ট বলে লোককে যা বলা হচ্ছে, দেখা যাক কি হয়। চলুন আসি, ভালো থাকবেন সবাই, দুর্নীতি থেকে বেঁচে থাকবেন, আর সবাই তদন্তে সহযোগিতা করুন, একটাই উদ্দেশ্য। যে যা জানেন তদন্তকারী দলকে মেল করে জানান, তদন্তকারী দলকে সহায়তা করুন। হয়তো এতে খানিকটা সুরাহা হলো, খানিকটা ক্লু হলো পেতে পারে। সবাইকে, দলমত নির্বিশেষে সবাইকে বলছি। আসছি, বাই।